আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জুলাই- আগস্টের গণ আন্দোলনে শহীদ ওয়াসিম আকরাম সহ সকল শহীদদের বীরত্বগাথা স্মরণে আজ চট্টগ্রাম মহানগর ছাত্রদলের উদ্যোগে এক ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিভাগ এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি তার বক্তব্যে শহীদ ওয়াসিম আকরাম সহ সকল শহীদদের আত্মত্যাগের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং বলেন, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তাদের এই আত্মত্যাগ জাতি চিরদিন মনে রাখবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াইয়া। তিনি বর্তমান প্রেক্ষাপটে ছাত্র সমাজের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দেন এবং শহীদদের স্বপ্ন পূরণে ছাত্রদলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সাইফুল আলমের সভাপতিত্বে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। তিনি তার বক্তব্যে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ছাত্রদল সবসময় অগ্রণী ভূমিকা পালন করে এসেছে এবং ভবিষ্যতেও করবে। সমাবেশ সঞ্চালনা করেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন। সমাবেশের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিভাগ। এতে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন ইউনিটের ছাত্রদল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
প্রিয় সমাবেশ, সাহসের নাম।
আদর্শিত হয়ে আমাদের জীবনের বড় একটা সময় ত্যাগ করেছি। আপনারা লক্ষ্য করেছেন। আমরা ছাত্রদল দীর্ঘ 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 সময় ধরে আন্দোলন করছি। আমাদের এই ত্যাগকে আপনারা যত নাটকীয় করবেন, আমরা ততই শক্তিশালী হব।
শহীদ ওয়াসিমদের নাম প্রজন্ম থেকে প্রজন্মে ধারণ করবে। শহীদ ওয়াসিম বাংলাদেশ যতদিন টিকে থাকবে, শহীদ ওয়াসিমরা যুগে যুগে বেঁচে থাকবে।
এবং যাদের ঘৃণ্য চরিত্রহীনদের মন্ত্র রয়েছে, তাদেরকে আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যত ষড়যন্ত্র করুন নাই কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজপথে স্লোগানে স্লোগানে জবাব দিয়ে আপনাদের সমস্ত ষড়যন্ত্র তছনছ করে দেবে।
মাটিতে আমাদের অহংকার, আমাদের নয়নের মণি শহীদ ওয়াসিম আকরামের যে ত্যাগ, যে বিসর্জন, সেই ত্যাগের বিসর্জনটি প্রমাণ করে দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভূমিকা কি ছিল।
এই দায় অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। আপনারা দায় নেন, আর যদি দায়িত্ব পালনে ব্যর্থ হন, দ্রুত নির্বাচন দিয়ে
মানুষের ম্যান্ডেটের প্রতি ইয়েস চিহ্ন প্রদর্শন করে আপনারা আপনাদের ক্ষমতা থেকে সরে যান। এই বাংলাদেশকে আগামী সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে যেভাবে ভূমিকা রাখতো, আমার এই সন্তানের উপস্থিতিতে আপনারা প্রত্যেকে সেইভাবে ভূমিকা রাখবেন। আমরা সেই মায়ের চোখের ভাষা বুঝতে ভুল করি নাই।
বীরচট্টলার প্রথম শহীদ ওয়াসিম আকরাম সহ জুলাই আগস্টের অভ্যুত্থানের শহীদ সকল শহীদদের স্মরণে চট্টগ্রাম বিভাগীয় ছাত্রদল কর্তৃক এই ছাত্র সমাবেশটার আয়োজন করা হয়েছে আজকে। এবং আমরা আজকের এই ছাত্র সমাবেশ থেকে আমাদের এটাই মেসেজ যে ওয়াসিম শুধুমাত্র ছাত্রদল করার কারণে বাংলাদেশের দ্বিতীয় শহীদ হওয়া সত্ত্বেও তার আত্মত্যাগের ইতিহাসকে যেভাবে মুছে ফেলার একটা চক্রান্ত করা হয়েছে, সেটি কোনোদিনও সফল হবে না। আমরা শুধু এটুকুই বলতে চাই, ওয়াসিমের এই আত্মত্যাগ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল প্রকার সর্বস্তরের নেতাকর্মীর অনুপ্রেরণার একটি উৎস হয়ে থাকবে।
এই শহীদ ওয়াসিমের নাম পর্যন্ত উচ্চারিত হয় না, তার পরিবার কোনো জায়গায় আমন্ত্রণ পায় না। এই যে বৈষম্য, আমরা যে বৈষম্যের বিরুদ্ধে আমি, আপনি, আমরা সকলে যুদ্ধ করেছি, আমরা প্রত্যেকেই জুলাই যোদ্ধা, প্রত্যেকেই শহীদ ওয়াসিমের রক্ত ধারণ করে।
আমাদের আজকে জমায়েতের মূল উদ্দেশ্য হচ্ছে গত জুলাই আন্দোলনের বীর চট্টলার প্রথম শহীদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম কলেজের বিপ্লবী সদস্য শহীদ ওয়াসিমের স্মরণে বিগত সময়ে ইন্টারিম সরকার গত এক বছরে রাষ্ট্রীয় যে স্বীকৃতি আমাদের ছাত্রদলের কর্মী হওয়ার কারণে শহীদ ওয়াসিমকে সেই যথাযথ মূল্যায়ন এবং স্বীকৃতি দেয়নি, যারই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় বলে আসতেছে, সাম্যের ভিত্তিতে যেই বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন ছিল, গত জুলাই আন্দোলন সহ গত 17 বছর আমাদের যে আন্দোলন, এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বাগ্রে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই সংগঠনের নাম নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম কলেজের বীর শহীদ, শহীদ ওয়াসিম, আমি আমার প্রাণের সংগঠন সাধারণ শিক্ষার্থীদের পাশে এই সংগঠনের নামে আমি শহীদ হব বলে যে সবাই চলে আসুন 16 শহর বলে যে ডাক দিয়েছিলেন, শহীদ ওয়াসিমকে যথাযথ মূল্যায়ন এবং স্বীকৃতি দেয়নি এই ইন্টারিম গভর্নমেন্ট। আজ 16ই জুলাই শহীদ ওয়াসিমের প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত চট্টগ্রাম বিভাগীয় ছাত্র সমাবেশে এবং জুলাইয়ের শহীদ ওয়াসিমের স্মরণে আজকের এই সমাবেশ, এই গণজমায়েত।